চেহারা তো মিল আছে, তো ভাবছিলাম হয়ে যাইব। ওনারে যখন আমি জিগাইলাম যে আমার কি স্মার্ট কার্ড আসছে কিনা, রেজিস্ট্রেশন কার্ডটা স্মার্ট হয়ে আসছে কিনা, তো আমার কইতাছে হ ভাই আসছে। পরে জিগাইলো গাড়ি কার নামে, তো আমিও সুন্দর করে কই দিলাম আমার নামে। আসসালামু আলাইকুম, welcome to my channel Leon 06। I hope you all are well. আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকালে ভাবছিলাম একটু ঘুমাবো, কিন্তু ঘুম হইল না, কারণ চলে যাব BRTA-তে। আমার কাগজের মেয়াদ শেষ হইছে 2 তারিখ, আজকে 20 তারিখ, এখনও কাগজের মেয়াদ আপডেট করি নাই। যে কোনো দিন সার্জেন্ট ধরলে একদম কট খেয়ে যাবো। মাঝখানে একদিন ধরছে, কিন্তু সেদিন আমার রেজিস্ট্রেশন পেপার চেক করে নাই, সে জাস্ট খালি আমার ড্রাইভিং লাইসেন্সটা চেক করছে। That's why বাইচা গেছি। যদি চেক করতো আবার 600 টাকা জরিমানা, মামলা দিত না, রেকার বিল নিত আর কি। পুলিশ নর্মালি, আমি কোনো মামলা টামলা খাই নাই, একবারই রেকার বিল দিছি। যাই হোক, যাই BRTA-তে। এই যে 2 নাম্বারের এই জায়গাটাতে আইলে মনের মধ্যে একটা কুকরি বুকরি শুরু হয়ে যায়, মানে ফুটপাত দিয়ে উইঠা কি চলে যামু কি যামু না। পরে মনে হইলো যে না, যাই না, একটু দাঁড়াই, কিন্তু রোদের কারণে দাঁড়াইতে মন চায় না। যাও একটু গরমটা কমছিল, আবার গরম শুরু হয়েছে। বলতে বলতে জ্যামও ছেড়ে দিছে, তো না গিয়া ভালোই হয়েছে। এই 2 সেকেন্ডের জন্য খালি খালি রুলস ব্রেক করাটা ঠিক হইব না। এর উপরে কাগজের মেয়াদও নাই, যদি ধরে একদম নগদে কট। কিন্তু এখানে সমস্যা হইলো কি, রিক্সার বাস এগুলো আটকাই রাখে, এই কারণে মাঝে মাঝে ফুটপাত দিয়ে উঠা লাগে। তো যথাসম্ভব চেষ্টা করব না উঠারই, মাঝে মাঝে উঠে যাওয়া লাগে আর কি। একটু ছায়াতে দাঁড়াইলাম, 10 নম্বরের জ্যাম এত সহজে তো ছাড়ার কথা না, এরপর একটু ছায়াতে দাঁড়াইলাম, কিন্তু পিছনের গাড়িরা এত বেশি হর্ন দিতেছে যে দাঁড়ানো সম্ভব না। এই ভাই, আপনি কি চিপা দিয়ে যাইতে গা পারবেন? পারবো তো নাই, হুদাহুদি আমারে হর্ন দিয়ে আনতে সরাইছে। এই রোডটা দেখলেই ডর করে। বিকালের দিকে একটু আসা দরকার ছিল, কারণ এই 10টা 11টার দিকে যে রোদের তাপ, ওইটা মনে হয় সব থেকে বেশি। নিজের একটু গ্রিল মুরগি মুরগি লাগে, তুপতাপ মনে হয় পুরা যামু। যাই হোক, যাই, ছায়াতে তো দাঁড়াইতে দিল না, দিই সামনে একটা গাছ আছে ওই ফায়ার সার্ভিস স্টেশনের সামনে, ওইটাতে একটু দাঁড়াইতে পারি কিনা, দাঁড়াইলে রোদের হাত থেকে একটু বাঁচমু, আর নয়তো আর কি এই রোদের মধ্যে পুরা গ্রিল হইতে হইতেই যাবো। এই রিক্সাগুলা সাইড দেয় না, এই যে ছাড়ছে না গাড়িটি, কিন্তু দেখেন সামনে কিন্তু পুরাটা রাস্তা ফাঁকা, হর্ন দিয়া পাগল হয়ে যামগা, এরপরও শালার পোলারা সাইড দিব না, কি যে একটা অবস্থা। দেখি কোনো রকমে গ্যাপ ম্যাপ খুঁজে যদি বাড়িতে পারি, কারণ মনে তো হয় BRTA-তে বেশ খানিকটা একটা সিরিয়ালে দাঁড়াইতে হইব, কারণ আমি যতবারই গেছি একবার তো টাকা দিয়ে কাম করাইছি, মনটা চায়ও করে।
পুরাটা রাস্তা খালি, শালার
একবার তো টাকা দিয়া কাম করাইছি, আর আরেকবার লাইনে দাঁড়াইছি অনেকক্ষণ, প্রায় 2 ঘন্টার মতো লাইনে দাঁড়ায় থাকতে হয়েছিল। তো এখন যদি যাই তাহলে আমার ব্যাচ পড়ানো হইলো 12টা 10, এর আগে আশা করি আইতে পারমু, 1 ঘন্টা দাঁড়াইলে হয়ে যাইব। এই কারণে একটু চিপা চাপা দিয়া ঢুকার চেষ্টা করতেছি, যদি ঢুকতে পারি আলহামদুলিল্লাহ, না ঢুকতে পারলেও প্যারা নেই। ওরে শালা, গাড়ির পিছনে কি গার্ড লাগাইছে, হ্যাঁ, ভাইয়ের বাইক সম্পূর্ণ প্রোটেক্ট। দেখি ওনার একটু জিগাইয়া যে দিক দিয়া ঢুকতে পারবো কিনা। আয়ান ভাই, পিছিয়ে লাভ নাই, আপনি আমার লগে আয়া পড়েন, দুইজন এক লগে যামগা, দুই ভাই যামগা, এই ভাইও যাইব, হ, তিনজন এক লগে ঢুকে যামু। এর আগে দেখতাম এই গেট দিয়া ঢুকতো, এখন আবার নতুন নিয়ম করছে ওই গেট দিয়া ঢুকা। এরাই কত নিয়ম করে। সিএনজি, প্রাইভেট কার, আসলে জায়গাটা ঝামেলাই, একে তো ব্যস্ত শহর, এর উপরে এইখানে এতগুলা মানুষের আসা যাওয়া, এরারও তো চাপ সামলাইতে বেশ খানিকটা কষ্ট করতে হয়। আর প্রাইভেট কার, ট্রাক, বাস সব এই সিরিয়ালই দাঁড়াই থাকে। এই রোদের মধ্যে ওনারা কষ্ট করে সিরিয়াল মেনটেন করতেছে, এটাও অনেক কিছু। দেখি ঢুকি, ঢুইকা বাইকটা পার্ক করতে হইব মাঠের দিকে, ভিতরের দিকে পার্ক করলে আমি নিজে দেখছি যে ওই নতুন নতুন যারা বাইক চালানো শিখে না, এরা বাইকে তুপদাপ লাগাই দেওয়া জায়গা। তো ভাই আমি আমার বাইকের লাগাইতে দেখতারুম না, তো এই চিপাতে দেখি। এখানে পার্ক করে দিলে বাইরেতেও সুবিধা, এখান থেকে লইয়া বাইরে যামগা, আর দেখা গেছে বাইকটাও সেফ থাকবো। কারণ এর আগের বার আমি যখন এই যে কার্ডের মেয়াদ, মানে এই যে আমার স্মার্ট কার্ড, ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড আনতে গেছি, তখন দেখছি ভাই নতুন একটা GSX-R ধুপ করে লাগাই দিছে। ওর তো ড্রাইভার তো ওইদিকে ছিল না, মানে যার বাইক ওই ছিল না, ওই সুন্দর মতো লাগাই দিয়ে গেছে গা। এখন পরে যেই ভাইয়ের বাইক ওই ভাই আইলে না বুঝতে পারবো ব্যাপারটা কি হয়। দেখি জায়গা যেহেতু পাইছি পার্ক করে দেই, ওনারা কি কয়। আচ্ছা, ওনাদের গাড়ি বাইরেব মনে হয়। কি একটা অবস্থা, একে তো সময় নাই। আচ্ছা ভাই বাইরক, বাইরে একটু বাইরনের জায়গা করে দিই। সিরিয়াল বেশি নাই, সিরিয়াল অল্পই আছে, সুতরাং চলে যেতে পারবো জলদি। তো দেখি কি হয়। গাড়ির কাগজ তো আমার ভাইয়ের নামে, এটা লইয়া কোনো অঘটন না ঘটলেই হয়। সুন্দর মতো সবটা করি। সামনে আছে দুই তিনজন, এক বৃদ্ধ লোক গেজাইতেছে কি লইয়া জানে, ওনার গেজানি শেষ হোক তারপর আইতেছি। একটা মজার কাহিনী হয়েছে, মজার কাহিনী হয়েছে, আমার যারা চিনে তারা তো দেখছে, আমার বড় ভাইরও চিনে। তো আমার ভাইয়ের আর আমার চেহারা মোটামুটি কাছাকাছি, অনেকটাই কাছাকাছি। পিছু আবার বডি ফিটনেসও সেম। আমি ইদানিং একটু মোটা হয়েছি, কিন্তু কিছুদিন আগেও দেখা গেছে, আরে প্রজাপতি রে প্রজাপতি, আমার সাথে এই প্রজাপতির কেন জানে এত বেশি ক্লেশ লাগে।
জায়গাও দিব না, কালা ধোঁয়া মুখের মধ্যে মারবো। যাই হোক, যেটা কইতাছিলাম সেটা হইলো আমার ভাইয়ের আর আমার চেহারা তো মিল আছে, তো ভাবছিলাম হয়ে যাইব। ওনার জন্য আমি জিগেলাম যে আমার কি স্মার্ট কার্ড আসছে কিনা, রেজিস্ট্রেশন কার্ডটা স্মার্ট হয়ে আসছে কিনা। তো আমার কইতাছে হ ভাই আসছে। পরে জিগাইলো গাড়ি কার নামে, তো আমিও সুন্দর করে কই দিলাম আমার নামে। পরে উনি আমার কইতাছে, কো ভাই বাটপারি করবেন ঠিক আছে, দুই ভাই যদি যমজ চেহারা হইতো তাইলে না হয় বাটপারি করতেন, কিন্তু দুই ভাই তো যমজ না, আপনার তো চেহারা ওনার সাথে অল্প মিলে, সবটা তো মিলে না।
আঙ্কেল, আসসালামু আলাইকুম। 1 লিটারের কোনটা আছে? 1 লিটারের কোনটা আছে? পানি না, কোক টোক? 1 লিটারের মাউন্টেন ডিউ।
তো চেহারা যেহেতু মিলে না, তো উনি আমার কইতাছে আপনার ভাইরা বললেন এসে নিয়ে যাইতে, বাটপারি করেন কেন? হ্যাঁ,
এটা কত আঙ্কেল? তাহলে 10 টাকা পাইবা।
যাই, বন্ধু তৃষ্ণার্ত অবস্থায় বয়া রইছে, বন্ধুর জন্য লয়া যাই। ব্যাগে গরমের মধ্যে বোতল ঠান্ডা রাইখা জায়গাই হয় না, পকেট মনে হয় পানির পকেট আরও দুই তিনটা দিলে ভালো আছিল। পড়ানোর পরে হঠাৎ করে মনে হইলো আমার মা তো আমারে চশমা দিয়ে দিছে, তার চশমা ঠিক করাইতে হইব, চশমার ফ্রেম ঠিক করাইতে হইব। বেশ কিছুদিন ধরেই কইতাছে, কিন্তু জামু জামু কই আবার যাওয়াও হয় না, ঠিকও করানো হয় না। আজকে যদি ঠিক না করাই বাসায় মায়েরও আছে কপালে। তো যাই দেখি একটা পরিচিত দোকান আছে, যে দোকান থেকে এটা নেওয়া, ওই দোকানেই যাব। যাওয়ার পরে দেখি ঠিকঠাক করাই লইয়া মামার একটু সারপ্রাইজ দিয়ে দিব। আমার মামার প্রথমে কমু যে তোমার চশমাটা ঠিক হয় নাই, কতক্ষণ গালিগালাজ শুনাম, তারপরে তারাতে চশমাটা দিব, এই দাও তোমার চশমা একদম ঝাঁকাঝাক ঠিক করে দিছি। <laughs> ঠিক আছে, যাই দোকানে যাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখতেছেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন একটা ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।